2019 সালের জানুয়ারির শেষ, তুষার ঝড়ে বিধ্বস্ত আমেরিকা। তীব্র শৈত্যপ্রবাহে যুক্তরাষ্ট্রে মৃত্যু হয়েছিল 22 জনের। আমেরিকার বহু প্রদেশ বরফের চাদরে ঢাকা পড়েছিল। Dakota, Minnesota, Illinois, Iowa, Indiana, Michigan, New Hampshire, Wisconsin, New York এবং পেনসিলভ্যানিয়ায় তাপমাত্রা নেমেছিল হিমাঙ্কের অনেক নিচে। এমনকি উষ্ণ টেক্সাসেও ঠান্ডা হাওয়া বইছিল হু হু করে। এরপর 2023 সালের ফেব্রুয়ারি আমেরিকায় সতর্কতা জারি করে National Oceanic and Atmosphere Administration. সতর্কতা ছিল সুমেরুর উচ্চ বায়ুমণ্ডলীয় তাপমাত্রায় হঠাৎ বদল নিয়ে। এর নেপথ্যে রয়েছে POLAR VORTEX, বাংলায় যাকে বলে মেরু ঘূর্ণাবর্ত। এটি দুই মেরুকে ঘিরে থাকা বিস্তীর্ণ অঞ্চলের নিম্নচাপ এবং ঠান্ডা হাওয়া। এটি গ্রীষ্মে দুর্বল এবং শীতে শক্তিশালী হয়। সুমেরুর হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া দক্ষিণমুখী হওয়ার ফলেই এই বিপজ্জনক POLAR VORTEX বা মেরু ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়। ভর্টেক্স শব্দের অর্থ ঘড়ির কাঁটার বিপরীতমুখী বায়ুপ্রবাহ, যা মেরু অঞ্চলে ঠান্ডা হাওয়া চলাচল বজায় রাখতে সাহায্য করে। উত্তর গোলার্ধে শীতের সময় মেরু আবর্ত আরও প্রসারিত হয় এবং দক্ষিণের দিকে দ্রুত গতিতে ঠান্ডা হাওয়ার স্রোত পাঠায়। শীতে এমনটা প্রায় রোজ হতে থাকলে আমেরিকায় মেরু বাতাসের প্রকোপ বাড়ে। 2019 সালের আগে 2014 সালের জানুয়ারিতে পোলার ভর্টেক্সের প্রকোপ দেখা গিয়েছিল আমেরিকায়। তবে তার আগে 1977, 1982, 1985 এবং 1989 সালেও এমন হিম শীতল সময়ের সাক্ষী থেকেছে আমেরিকা। তবে খুব শীঘ্রই শেষ হয় না মেরু ঘূর্ণাবর্তের খেল। যেসব এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে গিয়েছিল, আচমকাই সেসব জায়গায় তাপমাত্রা অনেকটা বেড়ে যায়। শীতের কামড় যেতে না যেতেই গরম পড়ে। এর মধ্যে উত্তর পূর্ব আমেরিকার আটলান্টিক উপকূলের রাজ্যগুলিতে পোলার ভর্টেক্সের প্রকোপ বেশি। এই পোলার ভর্টেক্সের প্রকোপ নাকি এবার আরও ঘন ঘন টের পাওয়া যাবে। আর এভাবে চলতে থাকলে তাহলে ভবিষ্যতে আবার তুষার যুগ ফিরতে পারে পৃথিবীর বুকে। বরফে ঢেকে যেতে পারে পৃথিবী, শেষ হতে পারে মনুষ্য প্রজাতি, তেমনটাই আশঙ্কা করছেন অনেকে। আবহবিদরা অবশ্য এর জন্য কাঠগড়ায় তুলেছেন বিশ্ব উষ্ণায়নকে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে পোলার ভর্টেক্সের প্রকোপ বৃদ্ধি পাওয়ার অর্থ এমনটা মোটেও নয় যে পৃথিবী শীতল হচ্ছে। প্রকৃতপক্ষে এটি গ্রহের উষ্ণতা বৃদ্ধি করছে, যা ঠান্ডার তারতম্যে ব্যাঘাত ঘটাচ্ছে। একই সঙ্গে মেরুবায়ুকে স্থানচ্যুত করছে। দিনের পর দিন গরম বাড়ছে পৃথিবীতে। মেক্সিকান গরম হাওয়ার স্রোত কানাডিয়ান শীতল স্রোতের সঙ্গে মিলিত হয়ে উত্তর দক্ষিণ Carolina, Washington DC, Pennsylvania, New Jersey, New York, মেইনের মতন রাজ্যগুলিতে প্রবল তুষারপাত ঘটাচ্ছে। সেই সঙ্গে উত্তর মেরুর ঠান্ডা বাতাসও ধেয়ে আসছে আমেরিকার ওই অংশগুলিতে।
মেরু ঘূর্ণাবর্ত একটি নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে, নির্দিষ্ট অঞ্চলের মধ্যেই ঘোরাফেরা করে। কিন্তু গরম বৃদ্ধি পাওয়ায় গরম হাওয়ার স্রোতের কারণে তা নিচের দিকে নেমে আমেরিকা, কানাডা এবং ইউরোপের দিকে এগিয়ে আসছে। আর সেই কারণেই অনেকে মনে করছেন উষ্ণায়নের কারণে তাপমাত্রার তারতম্যে ব্যাঘাত ঘটলে মেরু ঘূর্ণাবর্তের প্রকোপ বাড়বে। ধীরে ধীরে আমেরিকা এবং ইউরোপ ছাড়িয়ে তা আরও এগিয়ে আসবে এবং একসময় আবার তুষারে ঢাকা পড়বে সারা পৃথিবী। Hi news network.